ধরুন আপনি আট দিনের জন্য কাশ্মীর বেড়াতে গেলেন আর সেখানে গিয়ে জানতে পারলেন কোনো রকম টেকনিক্যাল ডিফল্টের জন্য আপনি বাড়ি কবে ফিরবেন তা একেবারে অনিশ্চিত। আর সেই অবস্থায় আপনার মনের অবস্থা কি হতে চলেছে একবার শুধুমাত্র ভেবে দেখুন। তবে আজকের গল্পে আমরা যাকে নিয়ে কথা বলতে চলেছি তিনি এই মুহূর্তে সারা পৃথিবীতে আর কারো কাছে অপরিচিত নয়। হ্যাঁ, তিনি মাত্র আট দিনের জন্য একটি মিশনে গেছিলেন স্পেসে, আন্তর্জাতিক স্পেস স্টেশনে, আর সেখানে গিয়ে টেকনিক্যাল কিছু ফল্ট থাকার জন্য তিনি আটকে পড়েন। হ্যাঁ, আটকে পড়ে প্রথম প্রথম ভাবছিলেন যে বেশ কিছুদিনের মধ্যে তিনি ফিরে আসবেন, কিন্তু পরে জানা যায় তিন মাস ছ মাস করতে করতে দুশো চুরাশি দিন টানা তিনি একেবারে স্পেসে কাটিয়ে দিলেন। সেখানে দাঁড়িয়ে যে কোনো অন্য সাধারণ নারীর এখানে বক্তব্য হতো, বাবা যত তাড়াতাড়ি সম্ভব আমরা পৃথিবীতে ফিরে যাই। তবে সুনিতা উইলিয়ামের বক্তব্য, তিনি নাকি স্পেসকে মিস করবেন। হ্যাঁ, শতাব্দীতে হয়তো এরকম নারী একবারই জন্মায়। তবে আপনি জানলে খুবই আনন্দিত হবেন, সুনিতা উইলিয়ামের সাথে আমাদের ভারতবর্ষের কিন্তু একটি গভীর যোগাযোগ রয়েছে। হ্যাঁ, তার বাবা দীপক পান্ডে আমাদেরই ভারতবর্ষের গুজরাটের একটি ছোট্ট গ্রাম মেহসানা গ্রামের বাসিন্দা। আর এটা আমাদের ভারতবর্ষের কাছে কিন্তু খুবই গর্বের বিষয়। হ্যাঁ, ভারতবর্ষের দাপট শুধু গুগল বা ফেসবুক এসব জায়গায় কিন্তু সীমাবদ্ধ নেই, ভারতবর্ষের দাপট একেবারে মহাকাশেও আজকাল ছড়িয়ে রয়েছে। ভারতীয় বংশোদ্ভূতরা যখন এরকম কিছু জয় করে তখন কিন্তু আমাদের মন একেবারে ভরে ওঠে। তবে যেই কঠিন মিশনের মাধ্যমে সুনিতা উইলিয়ামকে বাড়িতে ফিরিয়ে আনা গেল, আমাদের পৃথিবীর বুকে আবার ফিরিয়ে আনা গেল, সেই মিশনটির জন্য কিন্তু ইলন মাস্ককে অবশ্যই ধন্যবাদ জানাতে হয়। তার সংস্থা স্পেস এক্সের এক গভীর মিশনের মাধ্যমেই এই মহাকাশ যানটিতে করে একেবারে সুনিতা উইলিয়ামকে প্রশান্ত মহাসাগরে নামিয়ে আনা হয়। আর এই যে মিশনটি তা একেবারে সাকসেসফুলি লঞ্চ হয়েছে, যা আপনারা আমাদের পর্দায় এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তবে আপনাদের জানিয়ে রাখি, সুনিতা উইলিয়াম কিন্তু এই প্রথমবারই যে স্পেসে এতদিন কাটালেন তা কিন্তু একেবারেই নয়। সর্বমোট মিলিয়ে তিনি কিন্তু মোট ছয়শো ছয় দিন স্পেসে কাটিয়ে ফেলেছেন। হ্যাঁ, এটা কিন্তু এক অন্যতম রেকর্ড। আর এই কারণেই কিন্তু সেই মহর্ষি নারীকে আজ সারা বিশ্ব একেবারে সংবর্ধনা জানাচ্ছে। তবে এই মুহূর্তে সুনিতা উইলিয়ামকে কোয়ারেন্টাইনে থাকতে হবে, কারণ একটানা দীর্ঘদিন স্পেসে থাকতে থাকতে তার শরীরে কোনো রকম রেডিয়েশনের প্রভাব পড়েছে কিনা, তার শরীর কোনোভাবে অসুস্থ কিনা, সব কিন্তু খতিয়ে দেখা হবে। তাকে পুরোপুরি শুশ্রূষা দিয়ে সুস্থ করেই তারপর তার পরিবারের হাতে তাকে দেওয়া হবে। তিনি পরিবারের সাথে তারপরেই দেখা করতে পারবেন। এদিকে আমেরিকার প্রেসিডেন্ট তিনি কিন্তু ঘোষণা করে দিয়েছেন, সুস্থ হওয়ার পরে তিনি যেন একেবারে হোয়াইট হাউসে গিয়ে সবাই কাছে দেখা করে, পুরো পৃথিবীর কাছে জানান দেয়, হ্যাঁ তিনি সুনিতা উইলিয়াম, যিনি কিনা টানা দুশো চুরাশি দিন একটানা স্পেসে কাটিয়ে দিয়েছেন। আর এরপরেই কিন্তু বিজ্ঞানের আরও সব নতুন নতুন পথ খুলে যাবে। হ্যাঁ, বিজ্ঞানীদের জন্য এটি খুবই লাভদায়ক একটি বিষয়। সারা পৃথিবীর সমস্ত বিজ্ঞানীরা আজ আনন্দে উৎফুল্লিত হচ্ছে, কারণ তাদের কাছে আরও গবেষণা করার জন্য নতুন নতুন দিগন্ত খুলে যাচ্ছে, আরও নতুন নতুন রাস্তা তৈরি হয়ে যাচ্ছে, আরও স্পেস আমাদের বাড়ির কাছাকাছি চলে আসছে। তবে এক্ষেত্রে বলে রাখি, সুনিতার সাথে সফরসঙ্গী হিসাবে বাচ উইলমোর এই দুশো চুরাশি দিন কিন্তু স্পেসে কাটিয়ে ফেলেছেন। হ্যাঁ, এই স্পেসে থাকা অবস্থায় তারা পিৎজা, চিকেন রোস্ট,
চিংড়ির ককটেল পর্যন্ত খেয়েছেন। তবে নিউ ইয়র্ক টাইমের একটি পোস্টে জানা গিয়েছে, তাদের কাছে তাজা খাবার দাবার খাওয়ার কোনো সুযোগ ছিল না সেভাবে।
আজকের এই ভিডিও থেকে আমরা আশা করে রাখবো বিজ্ঞান এইভাবেই আগামী দিনে আরও এগিয়ে যাবে। আর আমাদের এই ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু কমেন্টস করে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী এরকম আরও একটি ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিকে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজে নতুন হলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।